সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি হাজির হয়েছি নারায়ণগঞ্জ biggest ceramic city and electronics মেগামলে। আজকে মূলত কথা বলবো টেবিল টপ নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে হিউজ পরিমাণে টেবিল টপ কালেকশন, এক একটার কালার, এক একটার ডিজাইন এক এক রকম। সবগুলো আসলে তুলে ধরা সম্ভব না, আমি যতটুকু পারতেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। তো যারা ইন্টেরিয়র ডিজাইন করেছেন, ইন্টেরিয়র ডিজাইন অলরেডি শেষ, হয়তো চিন্তা ভাবনা করতেছেন কই থেকে টেবিল টপ কিনবেন, কী ধরনের টেবিল টপ কিনবেন, হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড হবে কিনা বা হান্ড্রেড পার্সেন্ট গ্লেজ হবে কিনা বা হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের হবে কিনা। যারা এই সকল চিন্তা ভাবনা করতেছেন এই ভিডিওটি মূলত তাদের জন্য। তো দর্শক, আমরা যে টেবিল টপের উপরে অফার দিতেছি, চলুন তাহলে সেই টেবিল টপ নিয়ে কথা বলি। তো আমার সামনে যে টেবিল টপটি দেখতে পাচ্ছেন এটা স্কোয়ার শেপ, দেখতেই পাচ্ছেন, কালার হোয়াইট অফ হোয়াইট দুই ধরনের কালার আছে। আর সাইজটা হচ্ছে বিশ ষোলো, বিশ ষোলো সাইজ দেখতে পাচ্ছেন, ডিপ ছয় ইঞ্চি ডিপ দেখতে পাচ্ছেন দর্শক। এই টেবিল টপটি নারায়ণগঞ্জ বিগি সিরামিক সিটিতে পাচ্ছেন মাত্র একুশশো নিরানব্বই টাকায়, মাত্র একুশশো নিরানব্বই টাকায়। সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ, আমরা যে রেটে দিতেছি সেই রেটে আর কেউ দিতে পারবে না। মাত্র একুশশো নিরানব্বই টাকায় এই বেসিনটি পাচ্ছেন। তো যাদের যাদের প্রয়োজন তারা এখানে এসে দেখে নিতে পারেন। এছাড়া আমাদের সংগ্রহ থাকা আরও কিছু টেবিল টপ আমি দেখানোর চেষ্টা করতেছি। গোল্ডেন কালার দেখেন, একদম বাইশ ক্যারেট গোল্ডেন দেখতে পাচ্ছেন দর্শক। এছাড়া হোয়াইট এবং গোল্ডেনের কম্বিনেশন অ্যাট্রাকটিভ ডিজাইন দেখতেই পাচ্ছেন। ওভাল শেপ, শেপটা কিন্তু ওভাল। এছাড়া দেখেন পিঙ্ক কালারের একটা প্রিন্ট। তো দর্শক, যারা এখান থেকে কিনতে চান দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন, আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন দর্শক, এক একটা ডিজাইন, এক একটার কালার এক এক রকম।
এছাড়াও আমাদের এখানে পাবেন একটা বিল্ডিং সাজাতে যা যা প্রয়োজন সব কিছু। আমাদের শোরুমটা বিশাল শোরুম, সারা বাংলাদেশে এত বড় শোরুম আর কোথাও নেই। যাদের যাদের প্রয়োজন তারা চাইলে এখানে এসে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।